তো জন্ম দিয়েছে দশ মাস কষ্ট করেছে আমার জন্য ছোটবালা এমন হয়েছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি যে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে মাকে কতটুকু ভালোবাসো অনেক ভালোবাসি নিজের থেকে সিয়াম তুমি কি করো আমি আগে মাদ্রাসায় পড়তাম তারপর হঠাৎ করে আমার আব্বু আর মার সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল তারপর আমি আর মাদ্রাসায় পড়ালেখা করি না নানির কাছে থাকতাম আব্বু আর মায়ের ডিভোর্স কেন হলো মাকে অনেক অত্যাচার করতো এই জন্য মা আবুকে ছেড়ে চলে গিয়েছে এখন মা থাকে কোথায় মা এখন থাকে যে বারো গলিতে তুমি কি মায়ের সাথেই থাকো না আমি আবুর সাথে থাকি বাবা কি বিয়ে করেছে হ্যাঁ করেছিল যে মহিলাকে বিয়ে করেছে তার একটা স্বামী আছে ওই স্বামীর কাছে আবার চলে গিয়েছে বাবা কি কি প্রশ্ন করেছো কখনো যে আমার মাকে কেন ছেড়ে দিলা করেছিলাম কিন্তু কয়েকটি কত মার বিদেশ বিদেশ করে আমাকে ছেড়ে চলে গিয়েছে এইসব বলেছি মাকে কতটুকু ভালোবাসে অনেক ভালোবাসি নিজের থেকে মা তো জন্ম দিয়েছে দশ মাস কষ্ট করেছে আমার জন্য মায়ের সবচেয়ে কোন ভালোবাসাটা সেটা তোমার বেশি মনে পড়ে মা ছোটবেলা কত কিছু করতো আমার জন্য ছোটবেলা এমন হয়েছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি গিয়ে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে পড়াশোনাটা যে করতে পারলাম না কার জন্য আম্মুর জন্য করতে পারলাম না তোমার পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার মূল কারণ কে তোমার বাবা না মা মা কে দিয়েছে মা দিয়েছে তারপর মা একা কি করে না নিজের জীবনটা শেষ করব না তারপর চলে গিয়ে সাবুকে ডিপোর্স দিই তোমার বাবার কোনো দোষ ছিল না না আমার বাবা গাঁজা খায় না মদ খায় না সিগারেট খায় না রাজমিস্ত্রির কাম করে মানে তোমার মায়ের প্রতি এখন কোনো অভিমান আছে তোমার না এখন নেই আমার অনেক ইচ্ছা আছে আমি বড় হব অনেক কিছু করব মা যদি আসে মাকে তো ফালাই দেওয়ার না কারণ সে আমাকে জন্ম দিয়েছে আর যদি জন্ম না দিতে তাহলে আমি এত দূরে আসতে পারতাম না মার জন্য কি করার ইচ্ছা আমার একটা ইচ্ছা আছে যে বাবা মা থাকবে আমার সাথে তাদের একটা ঘর করবো বাড়ি করব সবাই মিলে একসাথে থাকবো মাকে বোঝানো যায় না যে মা আবারও ফিরে আসবো বুঝেছিলাম কিন্তু মা আসবো না কি কথা বাপে দেখলি না আমাকে কত জ্বালাতন করছে আমি আর ওর কাছে যাবো না বাবা কি বলেছো যে বাবা এখন ভালো হয়ে যাও মাকে জ্বলাতন করোনা হ্যাঁ বাবাকে বলছিলাম বাবা আনতে গেছে মা আসে না বলছে যা তোর বাঘ খাব না মা যদি এই না চলে যদি নাগাতো তাহলে এখন আমি পড়া লেখাটাও করতে পারতাম মা আব্বু একটা সুযোগ দিত আব্বু অনেক বুঝাইছিল মাকে কিন্তু মা আর আসেনি মাকে তো বাবা অত্যাচার করতে সেজন্যই তো চলে গেছে তাহলে মায়ের কেন অন্যায় হবে অত্যাচার করছে চলে আঙ্গো মুখে একটু টাকাও তো আসতে পারতো মা এত নির্যাতন কেন সহ্য করবে ছেলেদের জন্য আমাদের মুখে টাকা এত একটু সহ্য করতে পারতো না আমার একটা ছেলে আছে যে ওর ভবিষ্যৎ বড় হয়ে লেখাপড়া এখন যদি না করে তাহলে তো রাস্তায় রাস্তায় ঘুরবে ফিরবে বাজে পোলাপান হয়ে যাবে বাজে পোলাপান হয়ে যাবে না ভালো কিছু করব ভালো কিছু করব মাকে তো দেখাতে হবে যে আমি ভালো আছি হ্যাঁ মাকে তো দেখাইতে হবে আব্বু এখন কাজ করে রাজমিস্ত্রি আমার একটা বোন আছে বোনের বিয়ে দিয়ে দিয়েছে দেশে তো আমি এখন বাবার কাছে থাকি বড় হয়ে কি করার স্বপ্ন আছে বললাম তো বড় হয়ে আমার একটা ডাক্তার হওয়ার স্বপ্ন আছে ডাক্তার হয়ে ফ্রি ফ্রি মানুষের চিকিৎসা করব এই চিন্তাটা কেন যে ফ্রি চিকিৎসা করতে হবে মানুষকে কত মানুষ দেখি রাস্তায় শুয়ে রয়েছে ডাক্তাররা আসে আসে নিয়ে বলে যে কি কি হয়েছে আপনার দেখি প্যারেন্দা টিউমার হয়েছে নিয়ে চিকিৎসা করে দেয় আমি বড় হলে তাদের একটা কিছু করব। এখন কি পড়ে না আমি বর্তমানে থিরিতে পড়তাম এখন পড়িনা মাদ্রাসা পড়তাম এই যে তালিমুল হেদায় পড়ালেখা ছাড়া কি ডাক্তার হওয়া যাবে না যাবে না তো আমার একটা স্বপ্ন আছে যে বড় হব এখন তো মার জন্য হলো না এজন্য মা কি দায়ী করবে তো করব মা তো আর এরুমটা হতো না যে আমি তারপরও পাওয়া করতে পারতাম